ফুল হচ্ছে সম্প্রীতি ও ভালোবাসার প্রতীক। ফুল পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। আমরা আজকে Tania's garden এ এসেছি সেই সুন্দরতা তুলে ধরতে। বিভিন্ন রকমের বাহারি ফুলের সুন্দরতা ছড়াচ্ছে পুরো বাগান জুড়ে। দুপুরের আলোময় দিনে সেটি যেন আরও আকর্ষণীয়, মনোমুগ্ধকর হয়ে উঠেছে। আপনাদেরকে ঘুরে ঘুরে আজ তেমনই কিছু ফুল দেখাবো। আমরা দেখতে পাচ্ছি ফুলগুলো কাঠগোলাপ, এগুলো হচ্ছে কাটা মুকুট। এগুলো দেখতে খুবই সুন্দর এবং গায়ে বোঝাই কাটা। আর এগুলো ক্যাকটাস, এগুলো দেশীয় এবং বিদেশি জাতীয় ক্যাকটাস। লাল ফুলগুলো বাগানবিলাস, এগুলো দেখতে রক্তের মতো, রক্ত জবার মতো। এগুলো হচ্ছে মধু মঞ্জরি, দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। ক্যাকটাসের পাশাপাশি বিভিন্ন জাতের প্রজাতির অন্যান্য আরও ফুল এবং গাছ রয়েছে। আপনারা যে বিদেশি জাতের ক্যাকটাস এবং মধু মঞ্জরি, আপনারা যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে অনলাইনে Tania's garden নামের পেজ পাবেন ইংরেজিতে, সেখান থেকে আপনাদের সুবিধা মতো যে কোনো গাছ ক্রয় করতে পারবেন।